হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে সুতোর কাজের উপরে পার্টি বোরখা দেখাবো। 4 পার্ট পার্টি বোরখা, ম্যাচিং হিজাব সহকারে। ডিজাইন থাকবে দুইটা, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, গোল্ডেন স্টোন ইউজ করা হয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। তো এগুলার সাইজ হবে 52 থেকে 56-র মধ্যে। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, খুব সুন্দর। 50-48 নিতে চাইলেও কিন্তু দেওয়া যাবে। হিজাবের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, গর্জিয়াস করে কাজ করা আছে। তো আমরা আরেকটা ডিজাইন দেখব, এটা ব্যান্ড কলারের উপরে থাকবে, শেরওয়ানি কাটিং। এই ডিজাইনটা দেখুন, একদম ডার্ক একটা পার্পল কালারের উপরে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। আমি একটু কাছ থেকে দেখাই, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। ব্যাক পোর্শনে কিন্তু অনেক সুন্দর একটা প্যানেল করা আছে। আবার একটু দেখে, আবার একটু দেখে, এই যে দেখুন একদম লোয়ার পোর্শন পর্যন্ত থাকবে। তো স্লিভটা দেখি, এটা হচ্ছে স্লিভের অংশটা। তো এটাও কিন্তু 50, 48 দেওয়া যাবে, কাস্টমাইজ সাইজ করে দেওয়া যাবে। তো এটার সাথেও কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে। মেনলি সাইজ হচ্ছে 52, 54, 56, তিনটা সাইজ আছে। খুব সুন্দর দুইটা ডিজাইন দেখলাম আমরা। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।